আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা ভালো আছি, সুস্থ আছি। এই যে মা, মা খুব ব্যস্ত বর্তমান, মানে টুকিটাকি বাড়ির কাজ কাম, বাড়িতে মিস্ত্রি আসছে, এটা আপনারা জানেন, এই যে কাজ চলতেছে। কথাতে বলে যে মুরব্বীদের কথা বাসি হইলেও ফলে। মুরব্বী মানুষের কথা কিন্তু আসলেই বাসি হলেও ফলে যায়। আমার এক আন্টি আছে, ইউএসএ থাকেন, উনি আমার সাথে গত এক বছরে আগের কথা, এক বছর আগে আমাকে বলছিলেন যে লুৎফর, তুমি হচ্ছে ঘরগুলো জানালা কাটো। তো আমি হয়তো মানে আমি কাট কাটার জন্য খুবই চেষ্টা করছি, কিন্তু পারিনি। জানালা করার জন্য খুব চেষ্টা করছি, পারিনি। কারণ টাকা পয়সা অভাব ছিল, আমার মায়ের ঋণ ছিল, তারপরে অনেক ঝামেলার মধ্যে ছিলাম, বিধায় পারিনি। কিন্তু উনি একটা কথা বলছিলেন, সেটা হলো যে দেখো আমার কথাটাই তোমার ফলবে একদিন, তোমার জানলা কিন্তু কাটাই লাগবে। জানলা না কাটলে তুমি হচ্ছে থাকতেই পারবে না বাড়িতে, এত পরিমাণ গরম লাগবে। তো যেই কথা সেই কাজ, শেষ পর্যন্ত জানালা কাটলাম। কিন্তু আমরা নিজেরা সিদ্ধ হইলাম গরমে, ব্যবসা গরমে সিদ্ধ হয়ে তারপরে জানলা কাটতেছি। এটা কার জন্য কাটতেছি? আমার ছেলের জন্য। এই হলো অবস্থা। মামা, আমার এক আন্টি বলছিল আরো এক বছর আগে, হ্যাঁ, যে বাবা জানলা কেটে নাও। তা আমি কই না থাক পরে, হ্যাঁ পরে বলতে বলতে আজকে প্রায় এক বছর হয়ে গেল, এক বছর পার হয়ে গেল। তো ওই আন্টি আমাকে কালকে ফোন দিয়ে বলতেছে যে দেখো নিজেরা গরমে কষ্ট করলা, কিন্তু ছেলের জন্য তোমার শেষ পর্যন্ত জানলা কাটাই লাগলো। কয় ছেলে হইতে না হইতে জানলা কাটা শুরু করে দিলা। তো এই কথাটা আসলে মনে পড়ে গেল যে বাচ্চা কাচ্চার আসলে মায়া কত না, নিজে কষ্ট করলাম, হ্যাঁ ব্যবসা গরমে থাকলাম, কিন্তু ছেলের জন্য এখন জানলা কাটাই লাগে। হেল অবস্থা।
আর একটা,
তো অবশেষে আমাদের জানালাগুলো হয়ে গেল।
আর একটা।
তো এখন জানালাতে রং করতে হবে এবং কালকের মধ্যে ইনশাল্লাহ ফিটিং হবে। মামা আশা করা যায় কালকে ফিটিং হবে না? যাক ভালো।
কাঠের জিনিসের মজাই আলাদা। আমি পারলে স্টিল দিয়ে বানাইতে পারতাম জানালা, কিন্তু আমার মনে হলো যে স্টিল না দিয়ে কাঠের এগুলা দিয়ে করি। এগুলা হচ্ছে পুরানা ঐতিহ্য গ্রামের। এই যে কাঠ দিয়ে জানালা, এগুলো দেখতে ভালো, আর একটা গ্রামের ঐতিহ্য এটা। আর স্টিলের জানালা কেন জানি মনে মানে প্রাণ খুঁজে পাই না, স্টিলের জিনিসে প্রাণ খুঁজে পাই না। আর কাঠের জিনিসে যে তক্তার জিনিস, এটা কিন্তু অনেক সুন্দর একটা জিনিস, এটাতে ঐতিহ্য মিশে আছে। এই যে কালার দিলাম হচ্ছে গ্রিন, গ্রিন কালার কি বলে এটা, না ব্লু, ব্লু সরি, এটা হচ্ছে ব্লু কালার দিয়ে দিছি, এবং ফ্রেমেও এরকম কালারই হবে। ওইটা অবশ্য প্লেন শিট, প্লেন শিট দিয়ে এই যে করতেছি। আমার নানা দাদারা কিন্তু এগুলাই করতো আগে, মানে কাঠ জানালা দরজা বানাইলে এইভাবে কাঠ বাড়িতে মিস্ত্রি ডেকে বানায় নিত। আজকাল আমরা রেডিমেড হয়ে গেছি তো সবকিছু রেডিমেড কেনার চেষ্টা করি। আগের মানুষ কিন্তু বাড়িতে এইভাবে কাজ করতো। তো যাই হোক, আন্টির কথা মনে পড়ে গেল যে কালকে আমাকে বললো যে শেষ পর্যন্ত ছেলের জন্য হইলেও তুমি জানলা করলা। কিন্তু অনেক কষ্ট করছি সত্যি কথা, অনেক ব্যবসা গরম খাইছি। তারপর বলছি যে না, আগে মায়ের ঋণ পরিশোধ করি, মাকে উদ্ধার করি। তো আগে মাকে উদ্ধার করছি, পরে নিজে নিজের সন্তানকে উদ্ধার করলাম জানালা কেটে। সত্যি অসাধারণ কথা না? তাহলে আমরা বাঁচি কার জন্যে? আমরা নিজের নিজের জন্যে খুব কমই বাঁচি, তাই না? নিজের জন্য বাঁচি না তো। এর আগে টাকা পয়সা ছিল না, টাকা পয়সা অনেক ঝামেলায় ছিল, মায়ের ঋণ পরিশোধ করছি। এবার কি হলো, ছেলে সন্তান হইলো আমার, এবার জানলা কেটে তাকে একটু উদ্ধার করি। হ্যাঁ, সে একটু বাতাস খাবে, শিশু বাচ্চা ভালো থাকবে। তো সত্যিকার অর্থে এটাই দুনিয়াটা, এটাই যে আমরা নিজেরা নিজেদের জন্য খুব কম, মানে এভাবে না বলে এভাবে বলা যায় যে আসলে একলার জন্য অত কিছু লাগে না। যখন আপনি, যেমন আমি আমার কথা বলি যে বিয়ে করব, তার জন্য কিছু একটা পড়াশোনা করি, কেরিয়ার ডেভেলপ করি। আচ্ছা, যখন বিয়ে করলাম তখন সন্তানের জন্য কিছু করতে হবে, আবার যখন বাবা মা বৃদ্ধ হবে তার জন্য কিছু করতে হবে। হ্যাঁ, আমরা কিন্তু এইভাবেই বসা মানে বেঁচে থাকতেছি আর এভাবে বেঁচে থাকার চেষ্টা করতেছি।
এটাই নিয়ম। তো সত্যিকার অর্থে আন্টি আমাকে অবশ্য ফোন দিয়ে বলছিল না কালকে যে তুমি আমার কথাটা বলো, সবাইকে বলো, বলে দিও একটু, যে আমি যেটা বলছিলাম সেটা কিন্তু সত্যি হইল। কথা সত্যি আন্টি, আন্টির কথাটাই সত্যি হইল যে আমি কষ্ট করলাম ঠিকই, কিন্তু ছেলের জন্য আর থাকতে পারলাম না। ঠিক এখন ঋণ করি পাতি করি যেমনি করি জানালা করতেছি, এই হলো অবস্থা। এখন অনেকে বলবেন বউটাকে আপনি কষ্ট দিলেন একটা বছর, তাহলে বউটার জন্য কিছু করলেন না। না, বউটার জন্য চেষ্টা করছিলাম জানালা কাটার জন্য, কিন্তু টাকা পয়সা ছিল না তখন, হাতে টাকা পয়সা না থাকার কারণে পরে হচ্ছে এটা ক্যান্সেল করে দেই। আর একটা জানালা করতে গেলে যে পরিমাণ খরচ, এখন কাঠের দাম বেশি, লোহা লটকনের দাম বেশি, মিস্ত্রির দাম বেশি। হ্যাঁ, আগের যুগ আর নাই, আগের দিন বাকি খাইছে। আর আগের মানুষ তো এগুলা করতো, বড় বড় বিশাল বিশাল গাছ গাছ ছিল বাড়িতে, সেগুলা কেটে ফাড়াই করে মনের সুখে বানাইতো ফার্নিচার। কিন্তু আমার তো সব কিছু কিনতে হচ্ছে, আমার সব কিছু হচ্ছে কেনা। এ আর কি করা যাক, ফাইনালি হয়ে গেল। হ্যাঁ আলহামদুলিল্লাহ। জানালা না থাকলে এই ব্যবসা গরমে গ্রামের টিনের ঘর একদম চেপে ধরে গরম, মানে চাপ দিয়ে ধরে, গরম বাতাস বের হতে পারে না, এইরকম একটি অবস্থা। শহরে মানুষ তো এসি থাকে, এসির মধ্যে ঘুমায়, আর তারপরে হচ্ছে বিল্ডিং থাকে, বিল্ডিংয়ে কিন্তু অতটা গরম লাগে না। আমি ঢাকায় ছিলাম তো জানি, কিন্তু আমাদের গ্রামে খোলামেলা দেখা যায়, গাছ আছে ঠিক আছে, বাতাস আছে বাহিরে, কিন্তু ঘরের টেকা যায় না, টিনের ঘর। এই হলো অবস্থা। তো দেখি নাজমিনকে গিয়ে জিজ্ঞেস করি ওর কেমন লাগলো ফাইনালি জানালাটা করলাম, ওর অনুভূতিটা একটু জানার দরকার আছে, একটু জিজ্ঞেস করি যে তোমার কি কেমন লাগলো এই জানালাটা করা হইলো। এইটা হচ্ছে এই লুক জানালার। এটা কিন্তু ওই ওই টিনের রং না, এটা কিন্তু আলাদা, প্লেন শিটের রংটা এটা। আর সাদা যে কাঠটাতে ওই রং হবে আর কি, ওই রং আনা আছে, ওই রং দিয়ে দিব। রংটা কেমন হলো একটু জানাইন। নাজমিন, জানালা কাটা হইলো ফাইনালি,
হুম। হুম।
কেমন লাগলো তোমার কাছে?
ভালোই লাগলো এখন।
ভালো লাগলো?
হ্যাঁ, নিজে কষ্ট করে এখন হচ্ছে বেটার জন্য আর কি জ্বালানা দেওয়া হলে, বেটা না হলে মনে দিলেনি না।
বেটা নাহলে দিতাম না।
না।
তাহলে আমরা বাঁচি কার জন্য? আঙ্গর জন্য বাঁচি?
না,
কার জন্য বাঁচি?
খালি মানুষের জন্য,
খালি মানুষের জন্য বাঁচি। এর আগে কি করলাম?
নিজের জন্য না।
এর আগে কি করলাম? মার মা ঋণ পরিশোধ করলাম।
হুম।
এখন আবার কি ছেলের এলানি একটু সুযোগ সুবিধা খুঁজতেছি নাকি?
ছেলে ঘুম পেড়ে পায় না।
ছেলে ঘুমাইতে পায় না।
না, রাতের বেলা যেমন তেমন দিনের বেলা একটু ঘুমান লাগবো, দিনে তো ঘুমাইতে পারে না ঘরের মধ্যে।
হ্যাঁ, বাতাস বের হওয়ার রাস্তা আছে কোনো দেহ তো?
না, কোনো জায়গায় ফাঁকা নাই, একটু ফাঁকা থাকলে তখন দিয়ে গেল নিয়ে।
হ্যাঁ, বা তাহলে জানলা কাটা থাকলে তার ঘরটা ঠান্ডা থাকবে, এই কারণে।
হুম।
তো যাই হোক, সবাই ভালো থাকেন, দোয়া করেন আমার ছেলের জন্য। এটাই নিয়ম, আমরা দুনিয়াতে আমরা যতটুকু আমরা খাই যতটুকু,
নিজের জন্য বাঁচি না, বাঁচি খালি অন্যের জন্য।
হ্যাঁ আসলে নিজের জন্য বাঁচার দরকার আছে না?
হুম।
সত্যি নিজেও বাঁচার দরকার, খালি অন্যকে বাঁচায় লাভ আছে, নিজেও বাঁচা লাগবে। কি করবো, আমরা তো গরিব মানুষ।
নিজে বাঁচা যাবো, এই দেখো কথায় কত কথা মনে হয় উঠে, রাতের একটা বাজে মনে উঠছে।
হুম হুম
এই একটার থেকে মা বেটা গল্প করতে আছে, আর দিন কটা বাজে এখন? দিনের মনে আছে চারটে পাঁচটা মনে হয় বাজে, পাঁচটা বাজে।
হুম।
ও ও যখন ঘুমাইবো আমি একটু ঘুমাইতে যাবো না, চিৎকারতে উঠে যাবো, তাহলে নিজে ঘুমাইলাম কোন থেকে? ও উঠে গেলে তো আমার উঠার লাগে, না উঠলে তো ওই যে জিজ্ঞেস করবো।
তাই কালকে ওই যে কালকে ওই আন্টি আছে না, আন্টি আমার আমার ফোন দিয়ে আসতেছে।
হ্যাঁ, তাহলে তাহলে নিজে বাঁচলাম কোন দিয়া, আমরা তো বাঁচতেছি অন্যের জন্যই।
তা আন্টি আন্টি আমাকে ফোন দিয়ে আসতেছে, কয় নিজের জন্য নিজে কষ্ট করলে শেষ পর্যন্ত পোলার জন্য এখন জানলা কাটতি
হুম। হুম। জ্বালানা দেওয়াই লাগলো।
দিতেছে। কয় এত কিপটেমি হারে লাভ কি হইলো, কষ্ট করে তোমার লাভ কি হইলো?
হুম।
তো কথা ঠিকই,
হাগা খালি একটা বছর কষ্ট করলাম না।
সত্যি একটা বছর হুদেই কষ্ট করলাম।
কি গরম, গরমের মধ্যে রাত পেরে যাবো, রাস্তার মধ্যে বসে থাকো। আর এখন তো আর বেটাক নিয়ে রাস্তার মধ্যে বসে থাকতে পারবে না।
হুম, ছোট বাচ্চা, এত রাইতে বাইরে বসে থাকা কি সম্ভব?
হ্যাঁ।
আচ্ছা যাক, ধন্যবাদ আন্টি, আপনি সুপরামর্শই দিছিলেন, কিন্তু আমি অভাবের তাড়নায় করতে পারি নাই নাকি।
হুম।
এখন শেষ পর্যন্ত সেই জানালা হয়েই গেল। দোয়া করবেন।
অভাব হয়ে গেছিল, স্বভাব নষ্ট।
ওই কথাতে না, মুরব্বীর মুরব্বীর কথা বাসি এলো ফলে, এটা কথা সত্যি।
হুম।
এটাই হলো না, বাসি এলো কিন্তু ফললো, আমরা মানি নেই, আমরা মানি নেই, কিন্তু হয়ে গেল, ওনার কথাই ঠিক হয়ে গেল।
তো এটাই করলো। হুম।
তো যাক, শেষ পর্যন্ত এভাবেই মুরব্বীরা আমাকে পরামর্শ দিবেন, সঠিক পথে যেন থাকতে পারি না।
হুম।
আবার সব মুরব্বী সমান না,
সবাই আর ভালো বুদ্ধি দেয় না।
সবাই ফির ভালো বুদ্ধি দেয় না। কতগুলো মুরব্বী নামে মুরগিও আছে, খালি মুরব্বী হলেই হয় না।
হুম।
ওই আন্টি আমাকে যে পরামর্শগুলো দিয়েছে সবগুলো কারেক্ট কারেক্ট আছে।
হুম।
হাতে কোনো কয়েকজন আছে আমার না শুভাকাঙ্ক্ষী, কিন্তু অনেকেই আবার কুপরামর্শ দেয়।